Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি আমাদের এখানে একটা বড় মাঠ আছে, তার নাম তুলোর বাদা। সেই তুলোর বাদা, এই যে তুলোর বাদার মাঠ, এই যে তুলোর বাদার মাঠ। আরও আমরা ভিতরের দিকে যাব। চারিদিকে জলে একদম ভেসে গেছে, গাছপালা সব মরে যাবে। আর এই যে পেয়ারা বাগানও আছে, চারিদিকে পেয়ারা বাগান। তুলোর বাদার মাঠে সব বাড়ি জমি করে পেয়ারা গাছ বসিয়ে। এই যে মাঠের আরও ভিতরের দিকে যাচ্ছি, চারিদিকে শুধু মাঠ। যে তুলোর বাদার মাঠ, তার এই যে ঢালাই রাস্তা, রাস্তার দুদিকে মাঠ। এই মাঠে সব সবজি চাষ করেছে, তারপর পেয়ারা বাগান, প্রচুর পেয়ারা বাগান, সব জল জমে গেছে এই মাঠেতে। খুব ভালো লাগে দেখতে। এবার আমাদের জমিটা আপনাদেরকে দেখাবো। এই যে জল দেখতে পাচ্ছেন, তখন জল থাকে না, আমরা হেঁটে যাই। বর্ষাকাল বলে জলে ভরে গেছে, না হলে আমরা হেঁটে ওপারে যাই। ওই যে আমাদের বাগান দেখা যাচ্ছে, পেয়ারা গাছ।
তাহলে
এই যে রাস্তার ধারে সব পেয়ারা বাগান, এই পেয়ারা গাছ দেখা যাচ্ছে।
এবার
এই যে এপারে ছোট ছোট পেয়ারা গাছ সবে এরা লাগিয়েছে। এই যে পেয়ারা বাগান, এখানে শুধু পেয়ারা গাছ দেখা যায়।
তাহলে আবার
ওই যে একটা কাকু আসছে পেয়ারা বাগান থেকে, পেয়ারা ভেঙে জল ভেঙে আসছে, প্রচুর জল জমে গেছে, সেই জন্য ওনার জমি ওই জল, ওই জলের ওপারে ওনার জমি। এই যে একটা বট গাছ, এখানে এই অটো দাঁড়িয়ে আছে।
এই বল
এই যে অটো দাঁড়িয়ে আছে, ওরা ওই পেয়ারার বোঝা এনে অটোতে তুলবে, ওই অটোয় করে নিয়ে।
দেখ।
এই যে এই একটা পেয়ারা বাগান, এই যে পেয়ারার বোঝা অটোতে তুলছে, এরা সকালে বাজারে নিয়ে যাবে। এইভাবে প্রতিদিন আমাদের পেয়ারার বোঝা অটো বা ভ্যানে করে নিয়ে প্রতিদিনই বাজারে যায়। বারুইপুর বাজারে আমাদের পাইকারি বিক্রি হয়। এই যে বটগাছ, বটগাছটা কত সুন্দর। এই যে ছোট ছোট চারা, আবার নতুন গাছ লাগিয়েছে অন্য জমিতে। এই মাঠেতে জল জমেছে বলে সব মাছ ধরছে, ছিপ নিয়ে আসছে, মাছ ধরবে।
এই যে একটা পেয়ারা বাগান, এখন সব বাগান। এখানে প্রচুর লোকজন ঘুরতে আসে। গরমের সময় তো সব বসেই থাকে মাঠেতে। এই যে মাঠ পার হওয়ার জন্য এখানে সব ওরা বাঁশ দিয়ে পোল করে নিয়েছে। এই যে বটগাছ, এই বটগাছের কাছে একটা বড় মনসার থান আছে। এই যে এখানে বড় অনুষ্ঠান হয় চৈত্র মাসে, মনসার গান হয় এবং মাঠে প্রচুর লোক জমে। বিভিন্ন গ্রাম থেকে মানুষ আছে, প্রচুর লাখ লাখ লোক আসে। আর আপনারা মন্দিরটা দর্শন করুন, খুব সুন্দর মন্দিরটা মাঠের মাঝখানে। এটা হলো মা মনসা দেবীর মন্দির। তিন দিন 4 দিন করে প্রতি বছর গান হয়, মনসার গান, এবং প্রচুর লোকজন আসে। বন্ধুরা, এবার আমি বাড়ি চলে যাব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।